রাতে যে পরিবারে অপরিষ্কার থালা বাসন রেখে ঘুমানো হয়, নিশ্চিত একটি বিপদ ওই পরিবারে যে কারণে নেমে আসে, জানলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা সুন্নাহ এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা দ্বারা এই জিনিসটা জানা যায়। আমাদের মধ্যে অনেকের পরিবারে এটা রয়েছে, যারা রাতের বেলায় খাবার খাওয়ার পর অপরিষ্কার থালা বাসন রেখে ঘুমায়। একদা একজন মহিলা সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, এসে বললেন যে আমার ঘরে অভাব অনটন সব সময় লেগে থাকে এবং অশান্তি লেগে থাকে। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে জিজ্ঞেস করলেন, আপনি কি রাতের বেলায় খাবার খাওয়ার পর ওই ময়লাযুক্ত থালা বাসন যেগুলা রয়েছে, ময়লা আবর্জনা যেগুলা রয়েছে, ওগুলা কি ঘরের মধ্যে রেখেই আপনি ঘুমায়া যান কিনা? ওই মহিলা বলছেন, হ্যাঁ, আমি ঘুমায়া যাই। আপনি কিভাবে জানলেন এটা? তখন সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই পরিবারের মধ্যে এই কাজটা করা হয়, ওই পরিবারের মধ্যে অভাব এবং অশান্তি নেমে আসে। অভাব এবং অশান্তি ওই পরিবারে নেমে আসে। এর কারণ কি? এর কারণ হচ্ছে দুষ্ট জিনের অন্যতম একটা খাবার হচ্ছে।